রিলস ভিডিও থেকে ইনকাম হচ্ছে না। ফেসবুকে রিলস ভিডিও আপলোড দিয়ে যারা ইনকাম করতেন অনেকেরই ইনকাম কমে গেছে। আমার নিজেরও ভাই মিলিয়ন ভিউ আসে, কিন্তু ইনকাম নাই আগের মতো। এটার সমাধান আজকে পাবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। যারা নতুন পুরাতন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ফেসবুকে ভিডিও আপলোড দেন, অবশ্যই দেখতে হবে, কারণ এটার সমাধান না পেলে ফেসবুকে কাজ করে কিন্তু আপনি মজা পাবেন না। আমরা যারা ফেসবুকে কাজ করতেছি, কন্টেন্ট তৈরি করি, অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখব রিলস থেকে আয় কেন কমে গেল এবং এটার সমাধান কি। এই ভিডিও থেকে একদম সহজেই জানতে পারবেন। ইনশাল্লাহ আপনিও সমাধান পাবেন, আমি নিজেও কিন্তু সমাধান নিতে হবে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। রিলস ভিডিও থেকে ইনকাম হচ্ছে না, অনেকে হয়তো টেনশনে পড়ে গেছেন। ভাই টেনশন করার কোনো দরকার নাই, কারণ নাই, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে, সমাধান পাবেন। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, কারণ আমি নিজেও কিন্তু ফেসবুকে রিলস ভিডিও আপলোড দেই। আগে লং ভিডিও দিতাম, লং ভিডিও থেকে যখন আয়টা একটু কমে গেল রিলস ভিডিওতে চলে আসছি। রিলস থেকে কিন্তু মোটামুটি ভালো একটা রেসপন্স পাইছি, মোটামুটিভাবে যে মানে একটু আয়টা বেড়েছিল। এখন সেই রিলস থেকেও আয় হচ্ছে না, তাইলে সমাধান কি? সমাধান হচ্ছে একদম সহজে আপনাদেরকে বুঝাই, আপনি নিজেও বুঝতে পারবেন। কিছুদিন আগে কিন্তু ফেসবুক ঘোষণা দিছিল অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস, এই দুইটা টুলস ফেসবুক থেকে বিদায় নিয়ে যাচ্ছে, মানে বিদায় দিয়ে দিবে। এই দুইটা টুলস থাকবে না ফেসবুকে, কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে এই দুটা টুলস নিয়ে যাবে। আরও সহজে আপনাদেরকে বুঝাই, এই কথাগুলো না বুঝিয়ে যদি আমি কাজ দেখাই দেই যে কিভাবে সমাধান নেবেন, কিভাবে সমাধান পাবেন, তাহলে আপনার মাথায় ঢুকবে না। এর জন্য কথাগুলো বলতেছি, আর কাজটা ইনশাল্লাহ প্র্যাকটিক্যাল দেখাবো, আমি নিজেও সমাধান নিব, আপনিও সমাধান পাবেন। তো বিষয়টা হচ্ছে আরও সহজে বুঝাই আপনাদেরকে, বলছিলাম যে এটা হচ্ছে, ধরুন আপনার একটা পেজ আছে five million followers, ads on reels এবং ইনস্ট্রিম অ্যাডস আছে, কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই। যেহেতু ফেসবুক ঘোষণা দিছিল অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস এই দুইটা টুলস মানে ফেসবুক থেকে বিদায় করে দিবে, এই টুলসগুলো থাকবে না, তো আপনার ইনকামটা কিন্তু কমে যাবে, এটাই স্বাভাবিক, যতক্ষণ পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আপনার পেজে না আসবে। কারণ কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে চারটা টুলস থাকবে। লং ভিডিও থেকে আয় করতে পারবেন, শর্ট ভিডিও থেকে আয় করতে পারবেন মানে রিলস থেকে, তারপর হচ্ছে ফটো আপলোড দিয়ে আয় করতে পারবেন, টেক্সট লিখে আয় করতে পারবেন। চারটা টুলস থাকবে কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে। এখন কথা হচ্ছে ভাই আমার পেজে তো কন্টেন্ট মনিটাইজেশন এখনও আসে নাই, আমি কিভাবে পাবো? তাইলে কি আমি ফেসবুক থেকে আর আগের মতো আয় করতে পারবো না? কারণ রিলস থেকে আয় কমে গেছে, লং ভিডিও থেকে আয় কমে গেছে, আমি কিভাবে আয় করব? ভাই অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন যদি আপনার পেজে অথবা আপনার অ্যাকাউন্টে মনিটাইজেশন থাকে। এখন কিভাবে পাবেন? এর জন্য আবেদন করতে হবে। লক্ষ লক্ষ কোটি কোটি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর কয়জন রে দিবে ভাই? মানে সবাই রে দিচ্ছে, তবে তাদের চোখে তো পড়তে হবে, ঠিক না? এর জন্য আপনি সবার আগে পাওয়ার জন্য, তাড়াতাড়ি পাওয়ার জন্য ফেসবুকের কাছে আবেদন করতে পারেন যে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিন। তো কিভাবে আবেদন করবেন আসেন দেখে আসি। আমি আমার নিজের পেজ থেকেও আবেদন করব। আবেদন করার জন্য যেই পেজে অথবা যেই প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন দরকার ওই পেজের লিঙ্কটা মানে ইউআরএলটা কপি করতে হবে অথবা ওই অ্যাকাউন্টের ইউআরএলটা কপি করতে হবে আবেদন করার জন্য। তো আমি এক্সাম্পল দেখাচ্ছি, আমি একটা প্রোফাইলে চলে আসলাম, আসার পরে প্রোফাইলের লোগোতে টাচ করবেন, এখান থেকে থ্রি ডটে ট্যাপ দিবেন, পেজের লিঙ্কটা অথবা প্রোফাইলের লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। আমি কপি করে নিলাম, ঠিক আছে। কপি করে নেওয়ার পরে এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাগে আসার সাথে সাথেই গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আপনার পেজে অথবা প্রোফাইলে যত মিলিয়ন ফলোয়ার্স থাকুক না কেন অবশ্যই আবেদন করবেন, কন্টেন্ট মনিটাইজেশন দরকার, ঠিক আছে। তো গুগল ক্রোমে আসার সাথে সাথেই সার্চ বক্সে টাচ করবেন, এইখানে লিখতে হবে Facebook content monetization beta interest form. এই লেখাটা আমি স্ক্রিনেও দিয়ে রাখবো, দেখে দেখে লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এখানে দেখুন ফেসবুক ফর ক্রিয়েটর্স একটা অপশন চলে আসবে, ওয়েবসাইট ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইট ম্যাটার। তো এই অপশনটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে একটা ফর্ম চলে আসবে। এই যে দেখুন ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমরা আবেদন করতেছি, ঠিক আছে। আপনার পেজে আপনার প্রোফাইলে ফেসবুক টিম এসে রিভিউ করে দেখবে, যদি যোগ্য মনে হয় আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন টুলস দিয়ে দিবে, মানে আপনিও সেট আপ পাবেন। তো এখানে দেখুন ইমেল অ্যাড্রেস চাচ্ছে, আপনার ফেসবুক পেজের সাথে অথবা যেই প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন নিতে চাচ্ছেন ওই প্রোফাইলের সাথে ইমেলটা অ্যাক্টিভ আছে এরকম একটা ইমেল এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ইউআরএলটা দিতে হবে, ওই যে আমি বলছিলাম যে একটা ইউআরএল কপি করতে হবে আপনার পেজের অথবা প্রোফাইলের। তো আমি ইউআরএল তো কপি করছিলাম, এখান থেকে এইখানে পেস্ট করে দিব। দেখুন আমি ইউআরএলটা পেস্ট করে দিলাম। এখানে দেখুন আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, মানে আপনার যদি অন্য কোনো সোশ্যাল মিডিয়া থাকে, ইউটিউবে কাজ করেন, টিকটকে কাজ করেন, ওই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের লিঙ্ক এখানে দিতে পারেন। তো আমি একটা ইমেল অ্যাড্রেস আর এইখানে হচ্ছে সোশ্যাল মিডিয়ার আদার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়ে দিব। ধরুন আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দিব, ইউটিউবের লিঙ্ক আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে দেখুন একটা অপশন আছে, অপশনটাতে টাচ করে দিবেন ফর্মটা সাবমিট করার জন্য। এই যে দেখুন সাকসেসফুল ফর্ম সাবমিট, ঠিক আছে, মানে এখানে thank you বলছে সাবমিট হওয়ার পরে। ঠিক এরকমভাবে আপনি কিছুদিন পর পর এরকমভাবে সাবমিট করবেন যতক্ষণ পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা না আসে, টুলসটা না আসে আপনার পেজে, আপনার প্রোফাইলের মধ্যে। আর অবশ্যই যেই পেজ থেকে যেই প্রোফাইল থেকে আবেদন করলেন ওই পেজ ওই প্রোফাইলে একটু মানে কন্টিনিউ কাজ করবেন, আগের মতোই প্রতিদিন ভিডিও আপলোড দিবেন রিলসের মধ্যে অথবা লং ভিডিওর মধ্যে, মানে অ্যাক্টিভিটি দেখাইতে হবে আপনার পেজের মধ্যে, প্রোফাইলের মধ্যে। তারা রিভিউ করে দেখবে, যোগ্য মনে হলে ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলস পাবেন আর আগের মতোই আপনি আয় করতে পারবেন ফেসবুক থেকে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় যে আপনাদেরকে উপকার করতে পেরেছি, অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।